হয়? মাথা কি ফেটে গেছিল? দেখি আর একটু দেখি। আরে কি অবস্থা মামা, মানে মাথার যে হাড় এটাও ভেঙে গেছিল। এই টাকাটা যার, আপনি তার জন্য কি করবেন? দোয়া করবেন। এক্স্যাক্টলি মামা, তার জন্য আপনি দোয়া করবেন। এই টাকাটা দিয়েছে হচ্ছে আমাকে বাহির থেকে একটা ভাইয়া। কি প্রবলেম আপনার? আমি আপনার কথা বুঝিনি, আপনি কথা বলতে পারেন না? কি হচ্ছে আপনার? কি মাথায় কি? এক মিনিট এক মিনিট এক মিনিট, এটা কি মানে মাথা এখান থেকে কেটে গেছিল না ফেটে গেছিল? আমি স্যানিটারি কাজ করতে গিয়ে একমতলা ছাদ থেকে পড়ে গিয়ে মানসিক ভারসাম্য বা প্রতিবন্ধী, ডান হাত অচল, এমনকি মাথায় গুরুতর আহত হই। আমার বাবা দুনিয়াতে বেঁচে নেই। এখন আমার এবং ছোট ভাই নিয়ে সংসার চালানো খুবই কষ্টকর হয়ে পড়েছে, তাই আপনাদের কাছে আছে। ও আচ্ছা আচ্ছা, আপনি আগে ভালো ছিলেন, তারপর কাজ করতে গিয়ে পড়ে গিয়ে তারপর আপনার এই অবস্থা হয়। মাথা কি ফেটে গেছিল? দেখি আর একটু দেখি। আরে কি অবস্থা মামা, মানে মাথার যে হাড় এটাও ভেঙে গেছিল। আপনি বোঝেন না আমার কথা, বোঝেন না? মাথার হাড়টাও ভেঙে গেছিল। এখন আপনি সুস্থ? সুস্থ আছেন। আর এই হাতের কি অবস্থা দেখি? ব্যথা, হাতে কি ব্যথা করে? মানে সম্পূর্ণ হাত অচল। আপনার নাম কি? ইউসুফ। এখন আপনি কি কাজ করেন? বুঝছি না আপনার কথা, মানে কোনো কাজ করেন, মানে কোনো কাজ করতে পারেন নাকি মানুষের কাছে সাহায্য চান? সাহায্য চান। আপনি আমার কথা তো শুনতে পান, শুধু বলতে পারেন না। আগে কথা বলতে পারতেন। তাহলে আপনার মাথায় আঘাত পেয়েছেন, আপনার মাথা ফেটে গেছে, আপনার এই হাতটা অচল হয়ে গেছে, কিন্তু মুখে সমস্যা কোথায় যে কথা বলতে পারেন না? আচ্ছা ঠিক আছে, থাক, আপনার কথা বলতে হবে না। এখন আপনি আমার কাছে কি চাচ্ছেন? খাবার খাবেন? খাবার। নামাজ পড়ছেন আজকে? আজকে তো শুক্রবার। ও টুপিও আছে না? আচ্ছা আচ্ছা, very good very good, good boy. ভালো কাজ মামা, নামাজ পড়বেন। হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন নাকি? পাঁচ ওয়াক্ত? ও ভেরি গুড মামা। আপনার ব্যাগে কি?
ও, মানুষের কাছে হচ্ছে আপনি সাহায্য চান। এই টাকা কতটা করছে সারাদিনে? মাত্র অল্প কয় টাকা, 10-20 টাকা করে, 2 টাকা 10 টাকা। আচ্ছা, এখন আপনি কি চাচ্ছেন আমার কাছে? চলেন খাবার খাই আপনাকে তাহলে। নামাজ শেষে খাবার খেয়েছেন? খাননি? তাহলে চলেন খাবার খাই। কোথায় আছে হোটেল? এখানে খাবার দোকান কোথায়? রাস্তার ওই পারে। তা চলেন আপনাকে খাবার খেতে নিয়ে যাই। চলেন, আমি বাইক এই পাশে রাখি। যাবেন খাবার খেতে? যাবেন? খাবার খাবেন? খাবার খাবেন না আপনি? তা চলেন। কোথায়? আমি তো চিনি না, আপনি নিয়ে চলেন আমাকে। আপনার কি ডান পাশে সমস্যা না? এই পাশ পড়েছিলেন? আর মাথা লেগেছিল কিভাবে, কিসের সাথে? ও, সে তো কথাই বলতে পারে না। সরি সরি মামা। আচ্ছা আপনি আসেন। লোকটা আমার কাছে আসছে, এসে সাহায্য চাচ্ছে। তো অ্যাকচুয়ালি দেশের বাহির থেকে একজন ভাইয়া আমার ভিডিও দেখে আমাকে বলেছে, ভাইয়া আমি কিছু টাকা দিতে চাই, দেন হচ্ছে আপনি আমার হয়ে অসহায় লোকদেরকে খাইয়ে দিয়েন। তো যার জন্য আমি যাকে তাকে তো খাইয়ে দিতে পারি না, যে প্রপার অসহায়। আসলে লোকটা ভালো ছিল একটা সময়, তো অ্যাক্সিডেন্টলি তার এই প্রবলেমটা হয়ে যায়, যার জন্য। মামা আপনি কি খাবেন? কি খেতে চান?
আর পেজের নাম কি?
এটা খাবেন? এটা? আচ্ছা আপনি ভিতরে গিয়ে বসেন মামা, এটা দেন একটা সুন্দর করে। পারবেন, খেতে পারবেন? আচ্ছা তাহলে আপনি খান, আমি বাইরে আছি। হ্যাঁ, খেয়ে আসেন, ঠিক আছে? আর কিছু লাগবে আপনার? আচ্ছা, আর যদি খেতে পারেন এটা শেষ করার পরে বললেন আমাকে। হ্যাঁ, ওকে। ভিতর তো অনেক লোক, বুঝছেন, আমি তো থাকতে পারলাম না। যদি ওটা খাওয়ার পর আবার সে চায়, আপনি তাকে দিয়েন, আমি আছি বাইরে, ঠিক আছে? আচ্ছা মামা খেয়েছেন আপনি? খেয়েছেন? খাওয়া দাওয়া হয়েছে? আর খাবেন? হ্যাঁ খান আর একটু। কয় প্লেট খেয়েছেন? কয় প্লেট খেয়েছে? একটা খেয়েছেন। কয় টাকা ভাই? মামা পেট ভরছে আপনার? সত্যি? খাবার কেমন ছিল? ভালো। আচ্ছা ঠিক আছে। আপনার ব্যাপারে আমি ওই লোকের সাথেও কথা বললাম, যে দোকানের মালিক, উনি বললো যে না আপনি নাকি আসলে অসহায়, বুঝছেন? আপনি তো এখান থেকেই ঘোরাফেরা করেন, আপনার তো তারা চিনে। হ্যাঁ, এখন খাবার খেয়েছি, আর হচ্ছে আপনাকে আমি অল্প একটু টাকা দিই, আপনি এটা নেন, ঠিক আছে? আর এই যে টাকাটা যার, ঠিক আছে মামা, আমি বলি শোনেন, আমি কাছে আসেন। এই টাকাটা যার, আপনি তার জন্য কি করবেন? দোয়া করবেন। এক্স্যাক্টলি মামা, তার জন্য আপনি দোয়া করবেন। এই টাকাটা দিয়েছে হচ্ছে আমাকে বাহির থেকে একটা ভাইয়া, যে ভাইয়া আমার হেল্পের ভিডিও দেখে সে বলেছে যে ভাই আমি কিছু টাকা দিচ্ছি, আপনি একটু গরিবদেরকে হেল্প করেন, খাইয়ে দেন। তো ভাই আপনি হয়তো বা ভিডিওটা দেখতে পাচ্ছেন বা পেয়েছেন, আপনি তার জন্য দোয়া করবেন নামাজ পড়ে, ঠিক আছে মামা? আচ্ছা ঠিক আছে। <laughs> আচ্ছা, যে টাকাটা দিয়েছে অরিজিনাল যে মালিক টাকাটার, আপনি তার জন্য দোয়া করলেই হবে। ওকে, তা ভালো থাকেন আপনি। আচ্ছা যান, সাবধানে কাজ করেন, আর রাস্তাঘাটে দেখে শুনে চলাফেরা করেন। ওকে, আচ্ছা। সো সবাইকে তো হেল্প করা যায় না, যারা প্রকৃতপক্ষে অসহায়, যাদের হেল্পটা দরকার, শুধুমাত্র তাদেরকেই হেল্পটা করা যায়। সো লাভার্স, অ্যাকচুয়ালি আজকে যে লোকটাকে আমি হেল্প করলাম, যাকে দুপুরে খাবার খাওয়ালাম, লোকটা প্রকৃতপক্ষে অসহায়। আর সবাইকে তো সাহায্য করা যায় না, অনেকে অসহায় না হয়েও অসহায়ের ভান করে ভিক্ষা চায়। আর এই টাকাটা দিয়েছে আমাকে দেশের বাহির থেকে একটা ভাইয়া, যাকে আমি চিনি না। সে আমার ভিডিও দেখে আমাকে বলেছে, ভাইয়া আমি একটু হেল্প করতে চাই, আপনার মাধ্যমে অসহায় মানুষদেরকে আপনি টাকাটা দিয়ে দিবেন বা তাদের খাবার খাইয়ে দিবেন। তো এখন যেহেতু সে আমার উপরে ভরসা করে বা আমার ভিডিও ভালো লাগে তার দেখে সে হেল্প করতে চেয়েছে তার দেশের মানুষকে, তো আমি তো যাকে তাকে টাকাটা দিতে পারি না, যার জন্য আমি একজন প্রকৃত অসহায় লোককে হেল্প করলাম, ইভেন হচ্ছে তাকে খাবার খাইয়ে দিলাম। তো তাকে হচ্ছে একটা বিরিয়ানি খেয়েছে সে, ওইখানে অল্পই খেয়েছে, আমি তো ভেবেছিলাম সে যতটুকুই খেতে পারে, কিন্তু সে খেয়েছে অল্প। সো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। So thanks for watching this video lovers.